চিন্টু বুঝলি, আর বিয়ে ঠিক হয়ে গেছে, কি মজা বুঝলি চিন্টু, আর বিয়ে ঠিক হয়ে গেছে, কি মজা কি
হ্যাঁ
কেটে পড় এখানে, কেটে পড়।
মজা, বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, কি মজা কি মজা।
পাঁচটা লোক দেখলে কিন্তু আমাদের যেতে হবে।
বেলা হয়ে গেল তো, চল তাহলে।
এই চ চ চ।
এই ভিডিওটা কাল্পনিক, এই ভিডিওটা বানানো হয়েছে মজার জন্যে, প্লিজ কেউ সিরিয়াস নেবেন না। ধন্যবাদ।
কে তোরা এখানে কি করছিস?
এই বিড়ি খাচ্ছি ভাই।
বিড়ি খাচ্ছিস? কে খা, আমি তাহলে বাড়ির দিকে ঘুরে আসি।
এই বস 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 বস।
বসে কি করবো এখানে?
আরে বস না, দরকার আছে, বস বস।
বস, কথা আছে।
হুম বল।
এনে একটা বিড়ি খা।
না না বিড়ি খাও না, বিড়ি খাই না এসছে।
নে আমার টেনে, আমার টেনে খা।
না বিড়ি খাও না, বিড়ি খাও না, বিড়ি খাও না।
আরে খা,
চায় শক্তি বিড়িতে বল, যে না খায় সে সব থেকে বলো দুর্বল।
একদম একদম ঠিক।
সত্যি?
হ্যাঁ
তা দে, এখানে বলছি একবার খেয়ে দেখি।
নে এটা নে,
ভাই ধরবো কি দিয়ে?
ওই তো দেশে দে,
এনে
নে ধরা,
ভাই খাই কোন দিক দিয়ে?
এই তো এটা মুখে দে, আর ধরা,
এই ধরিয়ে দে, পারে না।
হুম ধরে দে একটু ভাই।
ধরে দে তো।
বিড়ি জ্বালানো শিখিস নি,
মূর্খ ছাত্র সব। ওই নি ধর।
এইদিকে টানবি।
ভাই খাও না,
আরে খা খা,
আরে প্রথম প্রথম ওরকম মনে হয়, ওই যখন
মনে হয়
খুব বাজে খেতে ভাই।
প্রথম খেয়েছিলাম ওরকম মনে হচ্ছিল।
হ্যাঁ খা খা, কিছু হবে না। আর ধোঁয়া তো রিক্সা আমার মুখে আছে,
এ ভাই দিচ্ছিস সব মেলা করে কিন্তু ছাড় উঠবে কিন্তু, বাড়ি যাচ্ছি আমি।
অত ভয় কিসের? বস এখানে বস।
ভয়।
আর খাও না।
কাকা আর দুটান নে।
বসে খা না, অত।
দাঁড়া ব্যাগটা সামনে রাখি।
তা কি কলেজে গেছিলিস?
হ্যাঁ কলেজ থেকে বাড়ি আসছি বুঝলি তো।
তা কি আছে, চাকরি বাকরি কি হলো?
চাকরি আর হবে না বুঝলি তো।
কেন?
আরে বাড়ির সমস্যা, চাকরি বাকরি পাচ্ছি না, সমস্যা সব দিকে সমস্যা বুঝলি তো। ভাই খেতে ভালো কিন্তু ঝাঁঝ বুঝলি তো।
ও প্রথম প্রথম এটা লাগে এরকম।
হ্যাঁ
ঠিক আছে আমি তাই যাই ভাই, কালকে আবার দেখা হবে।
ওকে যা,
হ্যাঁ
ঠিক আছে যাও।
ঠিক আছে, কাল দেখা হবে, যা।
তাড়াতাড়ি ভাই। হ্যাঁ
পরের দিন।
কি রে তাড়াতাড়ি গাঁজাটা বানা।
এই প্রশ্ন করে কোনো লাভ নেই, চাকরি বাকরি নেই, কোনো ভালো লাগছে না,
ভাই একটু কড়া করে বানাবি আজকে।
হ্যাঁ ভাই বানাচ্ছি।
দিনটা এখন খারাপ যাচ্ছে আজকে।
কিরে ভাই তোর মনটা আজকে খারাপ?
আর বলিস না ভাই, গেছিলাম বলি চাকরির জন্য, তো ওখানে গেছি, ওখানে টাকা ছাড়া কোনো চাকরি নেই, আর পড়াশোনা করে কোনো লাভ নাই বুঝলি তো।
হ্যাঁ।
ভাবছি পড়াশোনা ছেড়ে দেবো, পড়াশোনা করবো না।
ও
হুম, তার জন্যই মনটা খারাপ। আর বাড়ি যাচ্ছি, বাড়ির সমস্যা, দেখি হাত খরচা পয়সা নেই আমার কাছে, কি করবো বল।
মা বাবা বক বক করছে।
হুম সেটাই।
তো চাকরিটা হলো ভাই?
না রে ভাই চাকরি হয়নি, টাকা লাগবে, দেড় লক্ষ টাকা লাগবে বল।
ঠিকই, গরিবের সংসারে এতগুলো টাকা,
আরে ভাই
সেটাই ভাই, কি কি করবো এটা?
মারটান গাঁজা, পুলিশ ধরলে হবে তো সাজা।
হেই কাল খেলাম বিড়ি, আজকে গেঁজা খাওয়াই কি বল?
ভালো জিনিস খা।
না না ভাই খাওয়া যাবে না
আরে খা খা
আরে ভাই ধর, একটা মেরেই দেখ, ধর।
খাবো
খা।
খা খা।
ভাই, ধরে কি করে এটা? তা তুই আয় খাতে আয়।
এই তুই সুরবারটা করে দে, নে
সিন্টু ভাই বুঝলি, সিন্টু ভাই তোরাই ভালো আছিস, আমরা পড়ে পুরো বেকার।
হ্যাঁ নে এটা ধর, মারটা।
দেখিস এটাকে দুবার দুবার দেখাবো আগের দিনের মতন
হ্যাঁ আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
হবে না ভাই, তুই খা।
রাজেশ একটু দেখিয়ে দে তো। দেখ, দেখেছিস?
ভাই দে, ভাই দে।
দেখ দেখ কেমন টানছে,
হ্যাঁ হ্যাঁ নে নে, জোরে জোরে আরেকটা।
মরণের মতো টান দে। আহ দিতে পারিনি।
এই দেখ, দেখে নে,
দেখ কেমন টানছে, দে টান।
টেনে ধোঁয়াটা গিলে নিবি, খুদিবি না, টানবি।
হ্যাঁ
প্রথম প্রথম তো একটু অসুবিধা হবে, তোর বয়সে আমাদেরও এরকম হয়েছিল। হ্যাঁ এই তো ঠিক আছে,
দেখ শিখে নে কেমন টানছে।
ভালো করে দেখে নে, ভবিষ্যতে কাজ দেবে তোর।
একদম ঠিক বলেছিস।
আরে এরে এত ঘন ঘন দিস না, নতুন ছেলে রাজেশ।
দে দে, কার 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 দে, বেশি খাস না,
কেড়ে নে কাছ থেকে।
এ ভাই আমি কোথায় আছি?
হ্যাঁ
কেন তুই বাগানে বসে আছিস?
না রে ভাই,
এই তো কি হলো?
ভাই পাতা চলে যাচ্ছি।
আরে বললাম না এরে, এই নতুন ছেলে, এরে দিস না বেশি।
ভাই ধর,
যাও এইবারে গেল মা,
ভাই ধর, ভাই ধর।
যা
সর্বনাশ করেছে ভাই।
কি হবে এখন?
কিচ্ছু হবে না, একটু পরে ঠিক
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ভাই পাতালে চলে যাচ্ছি।
এই ছেড়ে দে, কিচ্ছু হবে না, ও পাতালে না, ওপরেই আছে।
না রে ভাই না, পাতালে চলে যাচ্ছি আমি ভাই। ধরে রাখ রাজেশ, ধরে রাখ, ধরে রাখ। হ্যাঁ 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 ভাই, পাতালে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ ধরে আছি।
এ ভাই ভাই তোর সাথে মনে হচ্ছে আমার কোনদিন দেখা হয় না, বুঝলি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেন
আমি পাতালে চলে যাচ্ছি।
বলেছি রে,
তোকে বললাম না ওকে বেশি দিস না,
কি করে বুঝবো ভাই বল?
এ ভাই ভাই বলছি আর একটান হবে?
হ্যাঁ হ্যাঁ,
শালা দুটানে পাতালে চলে যাচ্ছে, আবার বলে তিনটান মারলে তো স্বর্গে চলে যাবে।
ঠিক ঠিক ঠিক।
থাক তাহলে ভাই থাক, তাহলে আর খাবো না।
তাকে ওকে কি আর একটা নেশা করাবি?
কি বলতো?
এই একটু মুসাফির খাইয়ে দে।
না ভাই, এর এর উপর আর দিস না।
আরে শোন, একে বেশি যত নেশা করাবি তত আমাদেরই ভালো।
হ্যাঁ তাই,
আজকে আজকে না হলে কালকে চাও চাকরি পাবে, তখন আমাদের।
হ্যাঁ তখন খাওয়াবে।
ঠিক বলেছিস,
হ্যাঁ বাবা বুঝিস না কেন, দলে দলে ভাড়া।
পুরো বুদ্ধি আছে। কোন দিকে পা রেখে শুস ভাই তুই? হ্যাঁ
আমি আমি উপর দিকে পা দিই আর নিচের দিকে মাথা দিই,
এই জন্য তোর বুদ্ধি আছে।
ও বাবা,
বুঝিস?
ঠিক।
যত নেশাকে কালকে বিড়ি খাইয়ে এলাম, আজকে গাঁজা খাওয়াচ্ছি, এরপরে মশাবিড়ি খাওয়াবো।
চিন্টু বুঝলি, আর বিয়ে ঠিক হয়ে গেছে, কি মজা বুঝলি চিন্টু, আর বিয়ে ঠিক হয়ে গেছে, কি মজা কি
হ্যাঁ কি রে ভাই,
কেটে পড় এখানে, কেটে পড়।
মজা, বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, কি মজা কি মজা।
পাঁচটা লোক দেখবি কিন্তু আমাদেরই যেতে হবে।
হ্যাঁ এই চ চ চ
বেলা হয়ে গেল তো, চল তাহলে।
এই তুই যাবি না
ভাই আমার তো ভাই ওটারই ক্ষমতা নেই, কি করে যাবো বলতো?
চ চ,
চ আমরা চলে যাই।
থাকলে এখন বুঝলি তো সমস্যা হবে।
তো ওর খাতা নিয়ে তুই কোথায় আছিস?
হ্যাঁ
ওর ডিগ্রি খাতা দে।
এই দিয়ে দে, ডিম খাতা দিয়ে দে।
আর বিড়ি বিড়িটা বিড়িটা দেখলে নে।
নেশার ঘরে তো মনে নেই, নাহলে আবার টানবে নাকি?
হ্যাঁ
পাটা এইদিকে হেলিয়ে দিয়ে যায়।
হম, আর কলকাতা নে।
সব
এই দাঁড়া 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 দাঁড়া, ও উঠছে, দাঁড়া।
কি হলো আবার? তাই
সবাই চলে গেছে, আকাশে তো নিচে তো মাথা বেড়ে যাচ্ছে বাবারে। ওই
এই তুই হামাগুড়ি দিয়ে আসছিস কেন?
আর বলিস নে ভাই, ওই আকাশ মাথায় বেড়ে যাচ্ছে, তার জন্য হামাগুড়িতে হামাগুড়িতে বাড়ি যাচ্ছি।
কি বলে
ওর নাকি আকাশ মাথায় বেঁধে যাচ্ছে।
শালার বেশি নেশা হয়ে গেছে।
ভাই, ওর পুরো শর্ট সার্কিট হয়ে গেছে বুঝলি,
শর্ট সার্কিট না, ওরা আর একটু খাওয়ানো দরকার ছিল,
তো এখনই উল্টে উল্টে পড়ে যায়।
আর একটু খাওয়ানো দরকার ছিল ওর।
এই সোজা হয়ে দাঁড়া।
ভাই দাঁড়িয়েই তো রয়েছি আমি।
বোকা সোজা ওঠ।
শালা ঘাট তোল তোল।
ওঠ, এই দাঁড়া রে,
ভাই তুলিস নি, মাথায় বেঁধে মাথায় বেঁধে যাবে।
মাথায় বাঁধবে না, ওঠ তুই, তুই এরম সোজা হয়ে দাঁড়া।
চল।
এই ছেড়ে দে রে, এবার এরম সোজা হয়ে দাঁড়া।
দেখ
ওর এক্ষুনি আমি সোজা করে দিচ্ছি,
এই ব্যাগটা নিয়ে আয়, যা ব্যাগটা নিয়ে আয়।
তোর মাথায় ঠেকছে।
ভাই ভাই সব ঘুরছে কিন্তু, ধরে রাখিস ধরে রাখিস, পড়ে যাবো পড়ে যাবো।
সোজা হয়ে দাঁড়া।
এই ওর ব্যাগটা নিয়ে আয়।
এই সোজা হয়ে দাঁড়া এখানে, ব্যাগটা নিয়ে আসি আমি।
হুম ঠিক আছে ঠিক আছে।
এই ধরবি ওকে।
ঠিক আছে।
যা ঠিক করে ধরতেই পারে না। হ্যাঁ ধর তোল।
কি রে, ওরে ফেলে দিছে?
হ্যাঁ
এই ওঠ, ওঠ, ওঠ। মাথাটাই লেগেছে মনে হয় রে, এখানে পানিও নেই যে তবু। তোল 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 তোল
তোল
আরে ভাই হাত ফসকে পড়ে গেছে।
তোল তোল।
তোল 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 তোল।
এই যা ফোনটা নিয়ে আয়, যা।
কোনটা
ধরতে পারে না কিছু, আতাল মাল সব কোথার থেকে জোগাড় করে কে জানে।
সোজা হয়ে দাঁড় করা। চল।
এই যা রে ছাড়। এই আরে এই ছাড় না, এই সব ছাড় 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 ছাড়।
এই কেন ভাই ওষুধ দিবি?
হ্যাঁ সিধা হয়ে দাঁড়া, সিধা হয়ে দাঁড়া, সিধা হয়ে দাঁড়া।
এ ভাই ভাই ভাই
হ্যাঁ এক্ষুনি সিধা হয়ে যাবে, দাঁড়া এক্ষুনি সিধা হয়ে যাবে।
শালা কোন শুয়ে যাচ্ছে রে আমারে ধাক্কা মারলে বাইক নিয়ে, শালা জানোয়ার কোথা করে। শালা আমার ঘুম পাচ্ছিল না, তোর কিছু বলতে পারছি না বুঝলি তো, মানে তোকে ওরা জুতিয়ে মুখ ছিঁড়ে দিতাম শালা শুয়ে বাচ্চা। তোকে লাইসেন্স দিছে কে বলতে নি? লাইসেন্সটা কে দিয়েছে?
তোর বাপ দে, ওঠ ওঠ শালা, ওঠ ওঠ শালা, ওঠ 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 ওঠ। এই এই ছাড় তো, এই চল ওর বাড়ি, ওর ব্যাগটা দিয়ে দিবি চল।
ধাক্কা করে রেডি চ। চল
ওখানে পড়ে থাক।
চল। এই ওর ব্যাগটা দিয়ে দিচ্ছি,
আরে ওখানে না, এই ব্যাগটা নিয়ে আয়, ওর বাড়ি দিয়ে দিবি।
চল।
চলে আয়।
শালা এই আমার লিজে, এই আল্লাহ, আমার তো ওঠার ক্ষমতা নেই, আমি এই শুয়ে পড়ে কান ধরতেছি। তুমি আজকে আমার নেশাটা কাটিয়ে দাও, আমি আর জীবনে সব মুখে তুলবো না।
হাই গাইস, আজকে যে আমরা ভিডিওটা করলাম, এই ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।
আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।
হাই গাইস, ভিডিওর কোন পার্টটা সব থেকে তোমাদের কাছে ভালো লেগেছে সেটা জানাবে।
আমি তোমার ঘরে থাকি একা বসে।